আসানসোলের কুলটি থানার অন্তর্গত কুলটি সেল গ্রোথ কারখানায় চুরি করতে ঢুকে ধরা পড়ে সিআইএসএফ এর হাতে বেধড়ক মার খেল দুই যুবক বলে অভিযোগ। জানা যায়, কুলটি এলসি মোড় 12 নম্বর লোকো লাইন গেটের সামনে স্থানীয়রা পড়ে থাকতে দেখে ওই দুই যুবককে। ঘটনার খবর দেওয়া হয় কুলটি থানার পুলিশকে। ঘটনাস্থলে কুলটি থানার পুলিশ দুজন উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত ঘোষণা করেন। মৃত ব্যক্তির নাম বিকি রবিদাস ও আহত ব্যক্তির নাম লডন। দুজনেই কুলটি থানা এলাকার বাসিন্দা। ঘটনার প্রতিবাদে কুলটি সেল গ্রোথ কারখানার গেটের সামনে পরিবার ও স্থানীয়রা বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনাস্থলে আসে কুলটি থানার পুলিশ। যদিও মৃত ও আহত ব্যক্তির পরিবারের দাবি, তারা চুরি করতে যায়নি। আহত ব্যক্তি চিকিৎসাধীন জেলা হাসপাতালে বলে জানা যায়। মৃত যুবকের পিতা শঙ্কর রবিদাস জানান, তার ছেলে 5 দিন আগেই চেন্নাই থেকে বাড়ি ফিরেছে। দুদিন পর রিটার্ন টিকিট আছে। বাড়িতে এসে কাল রাতে বেগুনিয়া মেলা দেখার জন্য গিয়েছিল, কিন্তু রাত করে যখন গেটের সামনে দিয়ে বাড়ি ফিরছিল, তখন সিআইএসএফ এর কর্মীরা তার ছেলে ও বন্ধুকে তাড়া করে। তখন গেট খোলা পেয়ে ভেতরে ঢুকে যায়। তখন তাদের আটকে বেধড়ক মারধর করে, যার ফলে তার ছেলে মারা যায়। তার ছেলে কোনো চুরি করতে যায়নি, তার ছেলে কোনো চোর ডাকাত নয়। তাদের দাবি, যে ঘটনা ঘটেছে তার সম্পূর্ণ বিচার চাই এবং মেরেছে তাদের শাস্তির দাবি চাইছে। একই সাথে পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে, তা না হলে তারা বৃহত্তর আন্দোলনের পথে যাবে। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
Mobile घर में रख दिया, बोला मेला जा रहा बाबा। मेला से गया भाई आपका बेगुनिया, बेगुनिया से वो आ रहा था पैदल, बस टेम्पू नहीं मिला। और 8:30 8:45 यही टाइम हो रहा था, ज़्यादा नहीं। और उतने टाइम में इधर में क्या है कि लोग गेट खुला था, कोई भागा उधर से और इसको पकड़ के रोड से तान के ले गया अंदर में और मार पीट के 4 बजे भोर में इसको फेंक दिया गया रोड पर। मेरा बेटा ना चोर था, ना क्रिमिनल, ना कोई डकैत। 5 दिन चेन्नई से आया हुआ, एक साल चेन्नई में था। 5 दिन हुआ आने के लिए, बोले जा बेटा घूर पे थोड़ा। आई लोग ठुका के मेरा बेटा को मार के फेंक दिया पूरा गला में। ये सीएसएफ मारा।
क्या चाह रहे हैं आप लोग?
हम लोग क्या चाहेंगे सर, जो फैसला सब यहाँ करेगा, जो साहब लोग आए हैं जो फैसला करेगा वही फैसला हमें कायम है सर। मेरा बेटा तो आएगा नहीं, जो फैसला सर करेंगे यहाँ आए हुए हैं, हम उसी पे कायम है सर। यही बोलना चाहते हैं आप लोग सर, और सर कुछ नहीं। लेकिन जो मारा है सर उसको ज़रा शकल दिखा दिए सर।
आपका बेटा क्या नाम था?
विक्की रविदास।
सीसीटीवी कैमरा वो भी देखना है, यहीं पर मारा है मेरा भाई।
विक्की रविदास सर, मेरा शंकर रविदास सर।
बस सीधी बात है, और उसको लाइए जो मारा है और कैसा मारा वो भी देखेंगे।
मेरा शंकर रविदास।
জনক ঘটনা। আজ সকালে আমরা খবর পেয়েছি কুলটি কারখানার ভেতরে, সেলের ভেতরে, মানে এরকম ঘটনা যে ঘটতে পারে এটা আমাদের কল্পনার অতীত। দুটো বাচ্চা ছেলে, ইয়াং ছেলে, তাদেরকে মারা হয়। তার মধ্যে একটি ছেলে মারা যায় এবং একটি ছেলে হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে। আমরা এটার ইমিডিয়েট যারা এটার সাথে যুক্ত আছে, সিআইএসএফ, সিআইএসএফ মানে সিআইএসএফ আসছে কেন্দ্রীয় গৃহ মন্ত্রণালয়ের আন্ডারে, অমিত শাহ ডিপার্টমেন্ট। আমরা ইমিডিয়েট যারা এর সাথে যুক্ত আছে তাদের আমরা গ্রেপ্তারি দাবি করছি। এবং যে ছেলে দুটো মারা গেছে তারা একদমই কম বয়সী ছেলে, তাদের জীবন শুরুই হয়নি এখনো, 24-25 বছরের ছেলে। আমরা তাদের চাকরির দাবি করছি। সেল ম্যানেজমেন্টকে তাদের চাকরি, একজন মারা গেছে, একজন প্রায় মৃত্যুর সাথে লড়াই করছে, আমরা তাদের কম্পেনসেশন দাবি করছি। যে মারা গেছে তার পরিবারের চাকরি সেলকে দিতে হবে দাবি করছি, এবং সেল ম্যানেজমেন্টকে যারা সিআইএসএফ আছে তাদের গ্রেপ্তারি দাবি করছি।
এসব কথা হয়েছে কিছু ম্যানেজমেন্টের সঙ্গে আপনাদের?
ম্যানেজমেন্টের সাথে এখনো কথা হয়নি, দেখতে তো পাচ্ছেন দরজা বন্ধ করে রেখে দিয়েছে। ম্যানেজমেন্ট বাইরে ঘোরাফেরা করছে। আমরা অপেক্ষা করছি একজন যে ছেলেটা হসপিটালাইজড আছে তার কি চিকিৎসার ব্যবস্থা হচ্ছে, আর পোস্টমর্টমে গেছে বডি, ওটা হয়ে যাক, আমরা ম্যানেজমেন্টের সাথে কথা বলবো। ম্যানেজমেন্ট যতক্ষণ না তাদের কম্পেনসেশন দিচ্ছে এবং তাদের চাকরির দাবি মানছে, আমরা সেল গেট বন্ধ করে রেখেছি, আমরা সেল গেট খুলতে দেবো না।
বলছি, বিজেপি বিধায়ক তো এখানে রয়েছেন, তিনি তো আন্দোলন করছেন।
বিজেপির আন্দোলন কার বিরুদ্ধে হচ্ছে? তিনি থাকতেই পারেন, এটা না থাকাটাই অস্বাভাবিক। তিনি আছেন, welcome.
এটা তো খুব অন্যায় ঘটনা। যদি কিছু ঘটনা হতেই হয়ে থাকে তাকে অ্যারেস্ট করে পুলিশকে দেওয়া, হত্যা করা। তো বাবা তো বলছে তো মেলা দেখতে গিয়েছে, মেলা দেখার পথে ওকে ধরে পিটিয়েছে, মেরে দিয়ে পারে ফেলে দিয়েছে। যদি এরকম ঘটনা হয় তো খুবই অন্যায়পূর্ণ ঘটনা। ওর যদি কিছু করেই থাকে তো অ্যারেস্ট করে পুলিশকে দাও। এইভাবে কোনো ইয়াং ছেলেকে বলছে এই তামিলনাড়ু থেকে এসেছিলো 5 দিন আগে, আজকে টিকিট ছিল আবার মাদ্রাস যাবার, ওখানেই কাজ করতো। তো এইরকম ছেলেকে মেরে দেওয়া, আরে অ্যারেস্ট করে পুলিশকে দিয়ে দাও ওই যদি কোনো ঘটনাই ঘটে থাকে তো। কিন্তু এটা খুবই অন্যায় ঘটনা। তার আমরা কম্পেনসেশনের উচিত দাবি আমরা মাং করছি। তার এডুকেশনের জন্য তার একটা চাকরি হোক, তার মেডিকেল ফ্যাসিলিটির ব্যবস্থা হোক। তার বাড়ির লোকটা তো ছেলে মারা গেছে, বাড়িতে আর কেউ ইয়াং ছেলে কেউ নেই, তো ওদের প্রপার ব্যবস্থা সব জিনিস সব দিক থেকে সব ব্যবস্থা হোক।
কারা মেরেছে বলছে?
ওরা বলছে সিআইএসএফ মেরেছে।
আপনি কি কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন?
না, এখন বলবো কোথাতে এসেছি, এদের সঙ্গে আগে সমস্ত কথা বলে নি, গুছিয়ে নি what we can do, তো তারপরে ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলা যাবে। আর আমরা তো সহজে ছাড়বো নাই, এটা কম্পেনসেশন দিতেই হবে।
দেখুন, একজন মানুষ তাকে যদি কারখানা প্রেমিসেসে পাওয়া যায় এবং তাকে যদি সিআইএসএফ নির্মমভাবে হত্যা করে, এটা তো দেশের শাসন সে কথা বলে না, এটা মানুষকে পিটিয়ে মেরে ফেলতে হবে। তার জন্য কোর্ট আছে, তার জন্য বিচার ব্যবস্থা আছে। এটা একটা বিরাট বড় অন্যায় করা হয়েছে। আমরা, আমাদের কাউন্সিলররা, আমাদের ব্লক প্রেসিডেন্ট সকালে খবর পাওয়া মাত্র এখানে পৌঁছে যান এবং পৌঁছে যাওয়ার পর তারা সিআইএসএফকে বাধ্য করেন যে দোষ স্বীকার করতে। এরা তো প্রথমে বলেছিল যে না, আমরা জানি না কিছু, এবং আমাদের চাপে পড়ে এরা স্বীকার করে অরিজিনাল, এবং আমাদের কাছে সেরকম রেকর্ডিং আছে, সিআইএসএফকে মেরে দিয়েছে। তারা মানুষকে মেরে দেওয়া হয়েছে নির্মমভাবে। আমরা তার বিচার চাই এবং তার পরিবারবর্গ তারা কি অন্যায় করেছে, তার পরিবারবর্গকে চাকরি এবং 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ, 10 লক্ষ টাকা, হ্যাঁ, ক্ষতিপূরণ এবং যে আহত হয়েছে তার চিকিৎসার দায় দায়িত্ব বহন করতে হবে এবং তাকেও ক্ষতিপূরণ দিতে হবে। হ্যাঁ, আমরা হ্যাঁ হ্যাঁ আমরা দেখব যে যতক্ষণ পর্যন্ত ক্ষতিপূরণ হচ্ছে ততক্ষণ লাগাতার চলবে।
বিরোধীরা বলছে তদন্ত করে দেখতে হবে কি ঘটনা হয়েছিল, মানে পুলিশ করেছে না বিজেপি আপনার সিআইএসএফ করেছে, তদন্ত করে তদন্ত সহায়তা, তবে ক্ষতিপূরণ দাবি চাইছে।
প্রমাণ আছে তো আমাদের কাছে যে সিআইএসএফ করেছে। বিরোধীরা যদি চান যে সামনে এখানে লোক দেখানো ধর্নাতে বসে থাকবেন আর ভেতরে ভেতরে যে খুনি তাদেরকে সাপোর্ট করবেন, তাহলে মানুষ তার